শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা কিন্তু খুবই বিশেষ। আজকে একধারে সরস্বতী পুজো, তার সাথে সাথে আমাদের বাড়িতে একটু ছোট্ট করে কীর্তনের ব্যবস্থা করা হয়েছে। যখন ছোট ছিলাম তখন আমি দেখতাম প্রত্যেক পয়লা বৈশাখে আমাদের বাড়িতে খুব বড় করে কীর্তন হতো, কিন্তু সময়ের সাথে সাথে খুব বড় করে না হলেও এখন আমাদের বাড়িতে একদমই ছোট করে জাস্ট নিয়ম মাফিক পয়লা বৈশাখের দিন হয়। আজ অনেক দিন পরেই আমাদের সাধ্যমতো আমরা একটু চেষ্টা করলাম বাড়িতে একটু ছোট করে পুজো দেওয়ার। তার একটি বিশেষ কারণ তো অবশ্যই আছে, সেটা আমি তোমাদের সাথে বলবো। তার আগে যেহেতু দাদুরা কীর্তন করতে সকাল সাড়ে নটার মধ্যে চলে এসছে, তাই সকালের দিকটা একটু তাড়াহুড়োই লেগেছিল। নেহা কলেজে যাবে, ও সেই জন্য রেডি হয়ে গেছিলো। আর আস্তে আস্তে লোকজনও আসা শুরু করেছে। আর মাসি আসছে বলে দেখতেই পেলে বড় মামি লুকিয়েছিল ধাপ্পাটা দেওয়ার জন্য, সেটাই দিল। আচ্ছা, কারণটা বলি। কারণটা হলো বিশেষ কারণ ইনি ইনি এনার জন্যই কিন্তু আজকে কীর্তনটা একটু দেওয়া। তোমরা অনেকেই জানো নভেম্বর মাসে আমরা কাশ্মীর গেছিলাম, কিন্তু খুব কম সংখ্যক লোক এটা জানে আমরা যাওয়ার পরে আমার বাবার কিন্তু খুব শরীর খারাপ হয়ে যায় আর বড় একটা অপারেশনও হয়। সেই সময় কিন্তু আমরা এখানে উপস্থিত ছিলাম না, কিন্তু আমাদের রিলেটিভস, পারিপার্শ্বিক আত্মীয় স্বজন সবাই কিন্তু তখন এখানে বসে আমাদের পাশে ছিল। আর এর জন্য সারাটা জীবন আমরা তাদের প্রতি বাধিত থাকব। এই দেখুন আমাদের গলির মুখে সরস্বতী পুজো হচ্ছে, তাই এই পিচ্চি সরস্বতীটা চাল আর আলু চাইতে এসছে, কারণ খিচুড়ি হবে বলে। কথাটা বলছিলাম, সেই সময় তো আমরা এখানে ছিলাম না, কিন্তু বাবার অপারেশনটাও খুব ভালোভাবে হয়ে যায়, কোনো রকম সমস্যা হয়নি, সবাই খুব হেল্প করেছে, সবাই পাশে ছিল। তা সেই জন্যই আমাদের আমরা ভেবেছিলাম যে বাবার এই অপারেশনটা যদি ঠিকঠাক হয়ে যায় তা আমরা বাড়িতে কিন্তু একটা ছোট্ট করে হলেও যেরকম সামর্থ্য মতো একটা কীর্তন দেওয়ার চেষ্টা করব। তা সেই জন্যই কিন্তু আজকে এই পুজোটা বাড়িতে দেওয়া। আমরা যখন আমাদের পরিবারের থেকে দূরে থাকি আর পরিবারে যে কোনো রকম একটা সমস্যা হলে যে কী পরিস্থিতি মনের মধ্যে চলতে থাকে সেটা আগে কোনো দিনও ফিল করিনি। এতটা দূরে থাকার কারণেই হয়তো আমরা সেই ফিলিংসটা পেয়েছি। খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আজকের অনুষ্ঠানটা কিন্তু আমাদের বাড়িতে হয়। আর এখন নিচে ঠাকুরের ভোগ পুরো তৈরি হয়ে গেছে, তাই মা সেই ভোগটা নিয়ে উপরে যাচ্ছে দেখো। আর হলো এখন প্রথমে ঠাকুরকে ভোগ দেওয়া হবে, ঠাকুর ভোগ গ্রহণ করবে, তারপরে বাকি সবাইকে দেওয়া হবে। ঠাকুরের সামনে ভোগটা রেখে দেখো উনি খাচ্ছে বলে মানে ঢেকে দেওয়া হয়েছে। আর তারপরে গিয়ে দিয়ে ভোগটা হলো তোলা হলো। চলো এবারে কী কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। যেটুখানি আমরা করতে পেরেছি, ভাত হয়েছিল, এখানে আলুর দম হয়েছিল, যেহেতু প্রত্যেকটা জিনিসই এখানে নিরামিষ। তারপরে কচুর শাক হয়েছিল, কুমড়োর ছেচকি, পাঁচ রকমের ভাজা, চাটনি, তা ডালটা ওপারে ছিল, বাঁধাকপি, তা এগুলো সব হয়েছিল। তারপরে ঠাকুরের ভোগটা তোলার পরে আস্তে আস্তে দুটোর দিকে সবাইকে হলো খেতে বসিয়ে দেওয়া হয়। আমাদের পাড়ার একটি বিশেষ ব্যাপার বলি তোমাদেরকে, আমাদের এখানে কিন্তু কারোর বাড়িতে কিছু হলে সবাই কিন্তু নিজের বাড়ির মতন ভাবেই কাজ করে। এমন না যে তোমার বাড়ি বলে আমরা যাব না, আমি গিয়ে কেন কাজ করব, এরকম আমাদের পাড়ায় কিছুই হয় না। আমাদের পাড়ায় সবাই খুব মিলেমিশে থাকে আর এই সবগুলো সবাই খুব এনজয় করে। এরা সকাল দিয়ে বাড়ি ছিল না, সন্ধ্যার সময় এসে দেখো ওরা কীর্তনটা মিস করেছে বলে ওরা এখন নিজেরা কীর্তন করছে। ওরা সকালে যেহেতু প্রসাদ গ্রহণ করতে পারেনি, তাই দেখো চিল্লার পাটিরা রাতের বেলা সবাই একসাথে খেতে বসে।